আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা একান্তই আমাদের নিজস্ব উদ্ভিদের একটা ফল, যাকে বলা হয় মাইলাম, বর্মি মাইলাম। এটা আমের নিকটাত্মীয়, যার বোটানিক্যাল নাম হচ্ছে Bouea_oppositifolia। এটা আটি সর্বস্ব একটা ফল, অত্যন্ত টক। এত টক যে এই টকের কারণে মাথার চুল পড়ে যাওয়ার জোগাড় হয়। ফলটা দেখতে ছোট সাইজের, অনেকটা আমের মতো, এবং এর পাতাগুলিও ঠিক আমের মতো। এটা বিশেষ করে একটা সময় বাংলাদেশে যদি কোনো মানুষকে কুকুরে কামড়াতো, তখন এইটাকে খাওয়ানো হতো। তবে জলাতঙ্ক যদি একবার হয়ে যায়, তাহলে সেটার থেকে আর সারিয়ে তোলা সম্ভব না। এইটা যেহেতু টক ফল, লবণ মরিচ দিয়ে মেখে খেতে অত্যন্ত সুস্বাদু হবে এবং এটাতে প্রচুর পরিমাণে antioxidant, vitamin C, ascorbic acid আছে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী। এবং বিশেষ করে আমাদের দেশে আগে প্রচুর দেখা যেত এই মাইলাম, বর্তমানে এই মাইলাম অথবা বর্মি মাইলাম আমাদের দেশে আর দেখা যায় না। এর গাছটিও ঠিক আম গাছের মতোই সুউচ্চ বৃক্ষ হয় এবং পেকে গেলে ফলের কালারটা অত্যন্ত সুন্দর।